बन के दीवाना करेंगे खल्क को दीवाना हम, बन के दीवाना करेंगे खल्क को दीवाना हम, बरसरे महफिल सुनाएंगे इश्क के अफसाना हम। পাগল বানাইতে হইলে আগে নিজের পাগল হওয়া লাগে। যে পাগল হয় এমনি অন্যদেরকে পাগল বানাইয়ে ফেলায়। যে নিজে গরম অটোমেটিক তার সামনের লোকজন গরম হয়ে যায়, যে নরম তার সামনের গুলো ঘুমাই পড়ে। কারণ আমার অবস্থা তাই, আমি যেহেতু নরম আমার শ্রোতারা সব মনে হয় ঘুম ঘুম ভাব। একটু জোরে সোরে বলেন তো সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বললে তো কোনো ক্ষতি নাই। সুবহানাল্লাহর মিনিমাম 10 নেকি হয়, মনোযোগ দিয়ে শুনি, মিনিমাম 10 নেকি। আর যদি সুবহানাল্লাহটা কারো মান ভালো হয়ে যায়, 10 নেকি 10,000 নেকি হয়ে যায়। আচ্ছা, আরো যদি মান বাড়ে তো 10,000 10 লাখ হয়ে যায়। কথা কিন্তু ভালো করে বুঝবেন, কারো কারো 10 লাখ 10 কোটি হয়ে যায়, কারো 10 কোটি 10 লাখ কোটি হয়ে যায়। এক পর্যায়ে ফেরেশতারা বলে, মালিক ক্যালকুলেটরে কাজ করতেছে না। আল্লাহ পাক তো হিসাব নিকাশ করার জন্য ফেরেশতাদেরকে ক্যালকুলেটর দিছে, ওই ক্যালকুলেটর দিয়ে তারা হিসাব করে। তখন বলে যে মালিক ক্যালকুলেটরে কাজ করতেছে না। রব্বুল আলামিন বলেন, তোদের ক্যালকুলেটর লাগবে না, আমার বান্দার কলবের হাল আমি দেখতেছি, আমি আমার মতো করে তারে সওয়াব দেব। বলে এও কি সম্ভব? সম্ভব কি সম্ভব না আমি নিজে দেখছি। একবার হিসাব করতে গেলাম, কি হিসাব করতে গেলাম জানেন? এক হাদিসে আসছে, বুখারী শরীফের হাদিস, এই উম্মতের 70,000 বিনা হিসাবে জান্নাতে যাবে। বাইহাকি শরীফে হাদিস আসছে যে ওই 70,000কে আল্লাহ পাক স্বাধীনতা দিবেন এক একজনকে, যে তোর যাদেরকে পছন্দ হয় এক একজন 70,000 করে নিয়ে যা। এইটা আমি ক্যালকুলেটর দিয়ে হিসাব করতে গেছি, এখন দেখি ধরে না, ধরে না। ক্যালকুলেটর আমার সালাম দিয়ে দিছে, আমার মোবাইলের ক্যালকুলেটর। তো বোঝা গেল যে ক্যালকুলেটর মাঝে মাঝে কি হয়ে যায়, বেকার হয়ে যায়। তো ওইটা তো বেকার হয়, আল্লাহ পাকের এলেম কি হয় না, বেকার হয় না। সেই জন্য দাম বাড়ে কেমনে, দাম বাড়ে কেমনে এইটা একটু বুঝে নেন। জুবান দিয়ে উচ্চারণ হয়, অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আমল বের হয়। সুবহানাল্লাহ জুবান দিয়ে বলি, আলহামদুলিল্লাহ জুবান দিয়ে বলি, আল্লাহু আকবার জুবান দিয়ে বলি, লা ইলাহা ইল্লাল্লাহ জুবান দিয়ে বলি, কোরআনে কারীমের তেলাওয়াত জুবান দিয়ে করি, এগুলো জুবান দিয়ে উচ্চারণ হয়। একই সুবহানাল্লাহ একজন বলতেছে আর একজন পাশে বসে বলতেছে, একজনের নেকি হয় 10, একজনের নেকি হয় 10 কোটি।
এটা কেমনে হয়? এই বেশকমটা কেমনে হয়? একজন সুবহানাল্লাহ বলে, সুবহানাল্লাহ এমনি কইছে, আর একজন সুবহানাল্লাহ বলতে সময় মনে মনে বলে, বাপরে বাপ, সাত আসমান সাত জমিন গ্রহ নক্ষত্র আসমান ও জমিনের মাঝে যা কিছু আছে এসব বলে আমার মালিকের কুদরতি এক হাতের তালুর মধ্যে রয়েছে। আচ্ছা বলেন তো, এই জল্পনা কল্পনা নিয়া কেউ যখন সুবহানাল্লাহ বলে, সেই সুবহানাল্লাহ আর এমনি একজন সুবহানাল্লাহ বলল, দুইয়ের মধ্যে কত বেশ কম? এই জন্য নবীজি একবার সুবহানাল্লাহ বলছেন, এই সুবহানাল্লাহ যদি এক পাল্লায় রাখা হয় আর আবু বকর থেকে নিয়ে একেবারে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত মুমিন মুসলমানদের সমস্ত জিন্দেগির নেক আমল যদি এক পাল্লায় রাখা হয়, তো নবীজির একবারের সুবহানাল্লাহর ওজন বেশি হবে। কেন? নবীজির সুবহানাল্লাহর অক্ষর বেশি, কথা কয় না, অক্ষর বেশি। নবীজিকে সুবহানাল্লাহ কইতে গিয়ে আমাদের কারি সাহেবদের মতো এমন করছে, সুবহান এরকম করছেন নাকি? এমন তো করেন নাই, এমনিই বলছেন সুবহানাল্লাহ। কিন্তু যখন সুবহানাল্লাহ বলছেন তো নবীজির চোখের সামনে আল্লাহ পাকের কুদরতি নুরানি চেহারা ভেসে উঠছে, দেখে আসছেন। ওই ভাব নিয়ে তিনি যে সুবহানাল্লাহ বলছেন, এটা তো আবু বকরের পক্ষে সম্ভব না, এটা তো ওমরের পক্ষে সম্ভব না, এটা তো উসমান আলীর পক্ষে সম্ভব না। কেন? তারা তো দেখেন নাই, নবীজি দেখে আসছেন, নবীজি দেখে আসছেন। এই জন্য বলছি যে আমলের মান বাড়ে মনের গল্প স্বল্প দিয়া। আর একটা কথা মনে পড়ে গেল, বলবো নাকি? বলবো। আল্লাহ আল্লাহ। আজকে আপনারা যারা আইছেন, কাদের কাদের নিয়ে আছে নিজেরে বদলাবেন কোন তো? এখন অনেকে গবেষণা করতেছে, হুজুর কি কইল, কোন প্যাচে পড়ে যায় কিনা। নিজেরে বদলাবো কে কে নিয়ত করছে, কে কে রাজি আছি বদলাবো? আল্লাহ হাতগুলো কবুল করো, নামার হাত। কথাটা এই জন্য বললাম, আজকে কিছু যুবক গেছে হুন্ডা নিয়ে আমারে আগাই আনতে, আমার গাড়ি আগাই আনতে গেছে। আমি যুবকদের দিকে তাকাইলাম, দেখলাম গাড়ির ভিতর থেকে দেখি সবার মাথা খালি, মাথায় কোনো টুপি নাই। মাহফিলের আয়োজক যুবকরা আয়োজন করতেছে, তারা আজকে তাদের মধ্যে সাজ সাজ রব, ঈদ ঈদ ভাব, অন্যরকম একটা আনন্দ। কিন্তু সেই আনন্দের সময় তাদের মাথাটা খালি। তারা তো তাফসিরের আয়োজন করছে, কোরআনে কারীমের তাফসিরের আয়োজন, কিন্তু তাদের মধ্যে কোরআনে কারীমের রং তার মাথার মধ্যে আমি দেখিনি। ওই না দেখাতে মনে মনে এই কথাটা আসছে। মেরে মোহতারাম ভাইও, ইংরেজরা যখন এই দেশ দখল করে, দখল করার পরে একবার একটা ফরমান জারি করলো যে যে সমস্ত লোকের মাথা ঢাকা আর টাকনুর উপরে কাপড়, এগুলো সব মুসলমান, এদেরকে হত্যা করো। তিন দিনে ভারতে 40 লক্ষ মুসলমানদের হত্যা করছে। তাদের চিহ্ন কি ছিল? মাথা ঢাকা, টাকনুর উপরে কাপড়। আজকে বলেন, নামাজের টাইমে মাথা খোলা, প্যান্টের মাপ দিতে গেলেই টাকনুর নিচে মাপ, টাকনুর উপরে যে মাপ দিতে হবে এটা ভুলেই গেছে। অথচ মুসলমানদের পরিচিতি ছিল, ইহুদি খ্রিস্টানরা মুসলমানদেরকে চিনত, যে তাদেরকে চেনার উপায় কি? দেখবা টাকনুর উপরে কাপড়, মাথা তার ঢাকা। ওই যে একটা যুবকের চোখ নিচের দিকে, তুমি চোখ নিচের দিকে দিয়ে রাখছো কি জন্য? মোবাইল দেখতেছো রে বাবা? বলছি তো এই কাম করবা না কেউ, চোখের দিকে দাও। যে দিকে চোখ দিতে পারবে না তার এখানে বসার দরকার নেই। কথা বুঝলে? কথা পরিষ্কার। আমি এখানে কোনো ওয়াজ বিক্রি করতে আসিনি, সুর শুনেই আপনাদেরকে পাগল বানাইতেও আসিনি। আমি দুই চারটা কথা বলবো। তো বলতেছিলাম যে এই যে মুসলমানদের চিহ্ন, সে চিহ্ন কি? যে মুসলমানদের দেখলে তার মাথা ঢাকা থাকবে। আমার নবীজি ঘুমের সময় হয়তো মাথার পাগড়িটা খুলতেন, বাকি সারাক্ষণ নবীজির মাথায় পাগড়ি, মাথা ঢাকা। বাথরুমে যাওয়ার সময় মাথা ঢাইকে যাওয়া সুন্নত, এবং সুন্নত সুন্নতে মুআক্কাদা, এমন না দায়সারা গোছের সুন্নত। মাথা ঢাকো, টুপি নাই গামছা দাও, গামছা নাই তেনা পেঁচাও, গামছা নাই লুঙ্গি মাথায় পেঁচাও, তবুও মাথা ঢাকো। মাথা ঢাকা সুন্নত বাথরুমে যাওয়ার সময়। তুমি রাস্তাঘাটে বের হবা, তোমার মাথা ঢাকা থাকবে। তুমি চুলের ফ্যাশন দেখাবা, আল্লাহ তো তোমার চুলের ফ্যাশন দেখবেন না, আল্লাহ দেখবেন তোমার মাথাটা তার মাহবুব নবীজির মাথার মতো দেখা যায় কিনা। তিনি তো ওইদিকে তাকাবেন। তুমি মালিকের নজর কাটতে চাও, তো নজর কাটতে হইলে তুমি তোমার ওখানে মিলাও। তো বলতেছিলাম, আপনারা কারা কারা নিজেরা বদলাইতে চান আবার একটু হাত উঁচু করে দেখান। বদলাইতে চান না? আল্লাহ হাতগুলা কবুল কর। মেরে মোহতারাম ভাই, বদলানো মানে কি? আমি যেমন ছিলাম তেমন থাকবো না। আগে টুপি ছাড়া থাকতাম, এখন টুপি নিয়ে থাকবো। আগে টাকনুর নিচে কাপড় থাকতো, এখন টাকনুর উপরে কাপড় পরবো। আগে আমি মসজিদে গিয়ে জামাতে নামাজ পড়তাম না, এখন মসজিদে গিয়ে জামাতে নামাজ পড়বো। আগে আমি মোবাইলের মধ্যে গান ডাউনলোড করে গান শুনতাম, এখন আর গান শুনবো না, গানগুলো মোবাইল থেকে বের করে দিব। আগে আমার ঘরে টেলিভিশনে গান চলতো, এখন আর গান চলবে না, আমি এটা বন্ধ করব। আগে আমার ঘরে কোরআনে কারিমের তেলাওয়াত হইতো না, এখন থেকে কোরআনে কারিমের তেলাওয়াত চালু করব। আগে আমার বোন সে বেপর্দায় বের হইতো, আজ মাহফিল থেকে আমি যাব সিদ্ধান্ত নিয়া যে আমার বোনকে আর বেপর্দায় যাইতে দিব না। ও যে বেপর্দায় বের হইতেছে, ও ভাই, একটা মোবাইলে একটা মেয়েরে অর্ধ উলঙ্গ অবস্থায় দেখে পয়সা খরচ করে, পয়সা খরচ করে, এমনি এমনি দেখা যায় না। ওই যে দেখতেছে এমবি খরচ হইতেছে, পয়সা খরচ হইতেছে। আর তোমার লজ্জা করে না তোমার বোনটারে, তোমার স্ত্রীকে, তোমার মাকে তুমি বেপর্দায় বের করে দিলা, পরপুরুষরা তারে দেখতেছে লাইভ, ওটা তো ছবি আর এটা তো বাস্তব। বাস্তব তোমার মারে দেখাইতেছো, বাস্তব তোমার বোনরে দেখাইতেছো, বাস্তব তুমি তোমার বিবিরে দেখাইতেছো, পয়সা ছাড়া, বিনা পয়সায়। ওইটা তো সিনেমার মধ্যে ছবি দেখায়, মোবাইলের মধ্যে ছবি দেখায়, আর তুমি তোমার বাস্তব বোনকে, বাস্তব মাকে, বাস্তব বিবিকে, বাস্তব কন্যাকে বেপর্দায় বাইরে ছেড়ে দিছো। আজকে মাহফিল থেকে যদি এই সিদ্ধান্ত নাও যে আমি আমার কন্যা, আমি আমার বিবি, আমি আমার মা, আমি আমার বোন, আমি তাদেরকে অনুরোধ করব আর বেপর্দায় বের হয়ে না। যারে অর্ডার দিতে পারি অর্ডার দিব, যাকে অনুরোধ করতে পারি অনুরোধ করব, কিন্তু বদলাবো। এই বদলাও আনার সিদ্ধান্ত আমি কিন্তু আরেকবার বলতেছি, পরস্পরে কেউ কথা বলতে থাকলে আমার মাথা খুব খারাপ হয়ে যায়। আমি প্রয়োজনে ধমক দিয়ে তার মজলিস থেকে বের করে দেব। এটা কিন্তু পরিষ্কার বলতেছি, আর যেন না দেখি। আর একবার দেখছি আমি ওই ছেলেটাকে, যেই ছেলেটাকে একবার ধমক দিছি, আবারও দেখছি তাকেই কথা বলে। কথা বলল না। আমি এখন যে কথাগুলো বলতেছি আগে নিয়ত করে নিয়ে এগুলো বলবো, এখন মাথায় এসে গেছে তাই বলতেছি। তো এই বদলানোর সিদ্ধান্ত যদি কেউ নেয়, আল্লাহ পাক বলেন, এ তুই তো এখন আমার বন্ধু হয়ে গেছিস, আমি আমার বদলাবো, এই সিদ্ধান্ত জেনে। তওবা করা মানে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। 11,000 বার পড়লাম, এর নাম তওবা?
জি না।
তওবা। হুজুরে ডাক দিয়ে নেয় যে হুজুর আসেন তো আমার আব্বার একটু তওবা পড়াই দেন। হুজুরও গিয়ে তওবা পড়াই দেয়, হুজুরের পকেটে কিছু হাতিয়ে দিয়ে হুজুর তওবা পড়াই দিছে। তওবা কোনো পড়ার জিনিস না, তওবা করার জিনিস। পড়তে সময় লাগে, করতে একটু সময় লাগে না, সেকেন্ডেরও ভগ্নাংশের মধ্যে তওবা হয়ে যায়। মনে মনে শুধু সিদ্ধান্ত নেওয়া, মালিক আমি তোমার কাছে ফিরে আইছি, গুনার পথ ছেড়ে দিলাম, নেকির পথে উঠবো, সিদ্ধান্ত নিয়ে নিছি। এতটুকু সিদ্ধান্ত যদি কেউ নেয়, সে কি হয়ে যায়? আল্লাহর বন্ধু হয়ে যায়। যখন আল্লাহর বন্ধু হয় তো আল্লাহ পাক বলেন, তোরে আমি গিফট দিব। কি দিব? উপঢৌকন দিব। কি উপঢৌকন? আল্লাহ আল্লাহ। আল্লাহ পাকের সবচেয়ে বড় উপঢৌকন কি?
নবীজিকে আল্লাহ বলেন, দোস্ত তুমি আমার দোস্ত, তোমারে আমি বড় একটা গিফট দিতেছি, নাও। গিফটটা কি? কি গিফট? লিয়াগফির লাকাল্লাহ মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার, কদ গুফিরা লাকা মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। দোস্ত, তোমার তো গুনাহ নাই, কিন্তু গুনার একটু চিন্তা তোমার মাথায় এসে যায়, না জানি কি গুনাহ হয়ে গেছে, না জানি কি অন্যায় হয়ে গেছে। এই যে তোমার মনের মধ্যে যে অপরাধ বোধ, যাও আমি আল্লাহ তোমার অগ্রিম ক্ষমা করে দিলাম। আল্লাহ পাকের গিফট হলো ক্ষমা, আমি তোমার ক্ষমা করে দিলাম। আল্লাহ আল্লাহ। এই ক্ষমার বরকত কি জানেন? এটা দাপট কত? কিয়ামতের দিন সব নবী বলবেন নাফসি নাফসি নাফসি, আমি আমারে নিয়ে চিন্তিত, আমাকে নিয়ে ব্যস্ত। ঈসা আলাইহিস সালামকে আল্লাহ জিজ্ঞেস করবেন, এই ঈসা, আনতা কুলতা লিন-নাস ইত্তাখিযুনি ওয়া উম্মিয়া ইলাহাইনি মিন দুনিল্লাহ, তুই কি মানুষকে বলছিস এ কথা? হে লোক সকল, তোমরা আমারে আর আমার মারে মাবুদ বানাও, আল্লাহরে বাদ দিয়া, আল্লাহর মোকাবেলায় আমারে মাবুদ বানা, আমার মারে মাবুদ বানা, তুই কি বলছিস? ঈসা আলাইহিস সালাম আল্লাহ পাকের এই কথা শোনার পরে ওনার লোমকূপের গোড়া দিয়া টপ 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 করে রক্ত ঝরতে আরম্ভ হয়ে যাবে। তো আল্লাহু আকবার কয় না ভালো করে, আরো জোরে কয় আল্লাহু আকবার। এমন ভয়ঙ্কর রুদ্রমূর্তি হবে আল্লাহ পাকের। নবীজি বলেন, ইন্না রাব্বি কদ গাযিবাল ইয়াওমা গাযাবান লাম ইয়াগদাব ক্বাবলাহু মিসলাহু ওয়ালা ইয়াগদাবু বাদাহু মিসলাহু আবাদা। আজ আমার রব এমন ভয়ঙ্কর রুদ্রমূর্তি ধারণ করেছেন যে ইতিপূর্বে এত ভয়ানক রাগ হননি, আর আগামীতেও কোনোদিন এত রাগ হবেন না। এমন ভয়ঙ্কর রুদ্রমূর্তি, ওই রুদ্রমূর্তির অবস্থায় যখন ঈসা আলাইহিস সালামকে জিজ্ঞেস করবেন, ঈসা আলাইহিস সালামের লোমকূপের গোড়া দিয়া টপটপাইয়া রক্ত ঝরতে থাকবে। সেই সময় আব্বাজান আদম বলতে থাকবেন, নাফসি নাফসি, আমি আমাকে নিয়ে চিন্তিত, আমাকে নিয়ে ব্যস্ত, গাছের ফল খাইছি, না জানি আজকে জিজ্ঞেস করে বসে, না জানি আজকে জিজ্ঞেস করে বসে ফল কেন খাইলি। নূহ আলাইহিস সালাম মনে মনে বলতে থাকবেন, না জানি মালিক জিজ্ঞেস করে বসে কেনানের জন্য আবদার কেন করলি, কেনান তো কাফের, ওই কাফেরের জন্য কেন আমাকে বললি আল্লাহ আমার সন্তানরে বাঁচাও। ইব্রাহিম আলাইহিস সালাম মনে মনে বলতে থাকবেন, আমি আমার স্ত্রীরে বোন বলছিলাম, আজকে যদি আল্লাহ জিজ্ঞেস করে বিবিরে বোন কেন বললি। হযরত মুসা আলাইহিস সালাম মনে মনে বলতে থাকবেন, আমি একজনের থাপ্পড় দিছিলাম আর মরে গেছিল, পরে আল্লাহ মাফ করে দিছে, কিন্তু যদি আজকে জিজ্ঞেস করে থাপ্পড় কেন দিলি।
আমার কোনো উপায় নাই। সব বলতে থাকবেন নফসি নফসি নফসি। তখন সবার কানে এক আওয়াজ যাবে, সবাই চমকে উঠবে। এই আওয়াজ কোত্থেকে আসে? একজন বসে বসে বলতেছেন করুণ সুরে, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। হে রব্বে করিম, আমার উম্মতের নাজাতের ব্যবস্থা করে দাও, আমার উম্মতের নাজাতের ব্যবস্থা করে দাও। কি ব্যাপার, সবাই টেনশনে, ওনার কোনো টেনশন নাই, নিজের নিয়ে কোনো টেনশন নাই। কেন টেনশন নাই? রব্বে করিম বলে দিছেন, লিয়াগফির লাকাল্লাহ মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। কারে মালিকের পক্ষ থেকে এই গিফট আমি অনেক আগে পেয়ে গেছি। আল্লাহ পাক মাগফিরাতের ঘোষণা দিয়ে দিয়েছে, মাগফিরাতের কি ঘোষণা দিয়ে দিয়েছে। আচ্ছা, নবীজির কাছে যারা চলে গেছে, এই কথা মনে রাখেন। কি কথা বলবো মনে করছিলাম যে আপনাদেরকে গুছাইয়া পরে খুতবা পড়বো, তারপরে ওয়াজ শুরু করব, কিন্তু কিচ্ছু করার নাই, কথার পরে কথা চলে আসছে, এখন বলে ফেলাইতেছি। নবীজির কাছাকাছি যারা গেছে, নবীজির দুই চোখে চোখ রাখছে, নবীজির সান্নিধ্য পাইছে, রব্বুল আলামিন বলেন, আমার মাহবুবের চোখে চোখ রাইখা তার পিছে পিছে চইলা তোরা যারা আমার প্রিয় হয়ে গেছিস, তোদেরকেও আমি গিফট দিব। সেই গিফটের নাম কি? লাহুম মাগফিরা। উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। এদের সবার পরীক্ষা নিছি আমি আল্লাহ, যা আর কেউ দেখে না আমি দেখি। তাকওয়ার পরীক্ষা নিছি, কলব যা মুহুর্মুহু বদলায়, ওই কলবের দিকে আমি আল্লাহ তাকাইয়া তাকাইয়া ওদের পরীক্ষা আমি নিছি। পরীক্ষা নিয়া ফলাফল ঘোষণা করতেছি। কি ফলাফল? সবাই গোল্ডেন এ প্লাস। মরা সুবহানাল্লাহ কয় না, তো সুবহানাল্লাহ কয় না কেন?
সুবহানাল্লাহ বলতে বলো।
কি গোরস্থানে কথা কই না মাহফিলে কথা কই বুঝতে পারতেছি না, একটু জোরে সোরে বলেন না সুবহানাল্লাহ। আচ্ছা, লাহুম মাগফিরা, কি গিফট? আমার মাহবুবের যারা কাছে তাদের জন্য প্রথম গিফট, আমি তাদেরকে ক্ষমা করে দিছি। ক্ষমা, ক্ষমা, ক্ষমা। এই যে রোজার মাস আসতেছে, রোজার হাদিস পড়ে দেখবেন, হুজুররা পড়বেন, আপনারা শুনবেন। রোজার হাদিসটা কি? মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি ওয়া মান কামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি ওয়া মান কামা লাইলাতাল কদরি ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, যে রমজানের রোজা রাখবে যথাযথভাবে ঈমানের সাথে এবং আল্লাহ পাকের কাছ থেকে পাওয়ার আশায় এই লোভ নিয়ে যে ব্যক্তি রোজা রাখবে, আল্লাহ পাক নবীজি বলতেছেন তার পূর্বাপর পিছনে যত গুনাহ গেছে সব গুনাহগুলো মাফ করে দেওয়া হবে। গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আবার সামনে গিয়ে কয় যে তারাবির নামাজ যে ঠিক মতো পড়বে তারেও মাফ করে দেওয়া হবে, লাইলাতুল কদরে যে কিয়াম করবে তারেও মাফ করে দেওয়া হবে। আবার যে ব্যক্তি কোন রোজাদারকে ইফতার করাবে আল্লাহ পাক তাকেও মাফ করবে। খালি মাপ মাপ মাপ। এরপরে আবার যখন ঈদগায় যাবে, ঈদের নামাজ পড়বে, ঈদের নামাজ পড়ে ফিরে আসার সময় রব্বুল আলামিন বলবেন, যা ইরজিউ মাগফুরান লাকুম, যাও তোমাদেরকে মাফ করে দিলাম। কদ বাদদালতু সাইয়্যাতিকুম হাসানাত, তোমাদের গুনাহগুলোর জায়গা আমি আল্লাহ নেকি দিয়ে বদলাইয়া দিলাম। মাগফিরাত মাগফিরাত মাগফিরাত, ক্ষমা ক্ষমা ক্ষমা। আল্লাহ পাকের গিফট, আল্লাহ পাকের গিফট কি? ক্ষমা। যে কথাটা বলার জন্য এত লম্বা কথা বললাম, যারা আজকে নিজেদেরকে বদলাইতে চাবেন, আমি আমারে বদলাবো, আমি আমারে বদলাবো। আল্লাহ পাক বলেন, এই নবীজি বলতেছেন যারা বদলানোর সিদ্ধান্ত নেয়, যারা তওবা করে, নবীজি বলেন আত-তাইবু হাবিবুল্লাহ, তায়েব আল্লাহর হাবিব হয়ে যায়। নবীজিও হাবিবুল্লাহ, তায়েবও হাবিবুল্লাহ। কথা কি মনোযোগ দিয়ে শুনতেছেন, বুঝতেছেন? হ্যাঁ, নবীজিও হাবিবুল্লাহ, তওবাকারীও কি হাবিবুল্লাহ। কি চমৎকার। তার মানে নবীজির কালার যে ধরে, নবীজির যে গিফট, তারও সেই গিফট মিলে যায়। যে কালার ধরো।